জয় মা মৃত সঞ্জীবনী, জয় মা। আমি শ্রী গুরুজি প্রদীপ গাঙ্গুলি, আমার চ্যানেল মা মৃত সঞ্জীবনী, সেখানে আমি নানান প্রকার মন্ত্রাদি উপস্থাপন করেছি। আজকে একটি বিশেষ মন্ত্র দিব, এই বিশেষ প্রয়োগ দিব, যেটি করলে দেখা যাবে যে সমস্যাটাকে বলি, এই মন্ত্র কী কারণে ব্যবহার করবেন এবং এর ফায়দাটা কি, কাজটি কি। প্রথমত এর বিধান সম্পর্কে আলোচনা করি। মন্ত্র হচ্ছে গিয়ে, দেখা যায় সচরাচর কিছু পুরুষ মানুষ থাকে যে যারা নিজের রূপের অহংকার করে, দম্ভ করে, যে কারণে সে কারণবশত তাদের সমবয়সী হোক বা কোনো তার অপোজিট জেন্ডারের মানুষ হোক বা ফ্যামিলির লোক হোক, তাচ্ছিল্য করে, বা কোনো শত্রুকে যদি শাস্তি দিতে চান, যে তার দম্ভচূর্ণ করতে চান, যে সে নিজের রূপের অহংকারে জর্জরিত, সে নিজের নিজের রূপ এমন যে রূপের জ্বালায় সে পুরুষ কী করে মাটিতে আর পাই দেয় না। রূপের গৌরব করে যে জন, তার উপর করুন এই আমল, এই ক্রিয়া। এটি কি ছেলে মানুষের চেহারা নষ্ট করা, মানে সে যদি রাজপুত্রের মতো দেখতে হয় তার শরীর ধীরে ধীরে কঙ্কালসার হয়ে যাবে এবং ধীরে ধীরে তার বয়স 16 বছরের ছেলেকে দেখতে মনে হবে যে 40 বছর বয়স, 16 বছরের ছেলেকে দেখে মনে হবে 40 বছর বয়স। এই এমন একটি ক্রিয়া। তো বুঝতে পেরেছি কি লাগবে, ব্যাপারটা কি। এবার প্রয়োগ সম্পর্কে আসি। প্রয়োগ হচ্ছে গিয়ে এই ক্রিয়া করতে গেলে আপনাকে শনিবার মঙ্গলবার দেখে চয়ন করতে হবে এবং কাজ করতে হবে তে পথে, চৌপথে, নদী তটে, ফাঁকা কোনো জায়গায় বা শ্মশানে বা গোরস্থানে, যে কোনো একটি জায়গায় কাজ করবেন, নির্জন স্থানে, সন্ধিক্ষণে সন্ধ্যাবেলা কাজ করতে হবে। বসন থাকবে কালো বসন, রুদ্রাক্ষরের মালা নিয়ে নেবেন, নিয়ে কিছু উপকরণ লাগবে, যেমন শেওড়া গাছের কাঠ লাগবে। শেওড়া গাছের কাঠ দিয়ে একটু আগুন মতো জ্বালিয়ে নেবেন। আগুন মতো জ্বালিয়ে নিয়ে আপনার লাগবে হচ্ছে ধুনো, মানে ধূপ যাকে বলে, কিছুটা ধূপ নিয়ে নেবেন। এবং লাগবে আপনার হচ্ছে গিয়ে সন্ধক লবণ। সন্ধক লবণ দোকানে কিনতে পাওয়া যায়। সন্ধক লবণ নিয়ে নেবেন, শেওড়া গাছের কাঠ নিয়ে নেবেন, কিছুটা ধুনো নিয়ে নেবেন। নিয়ে কি করবেন, প্রথমত কি করবেন, সেই দ্রব্য আদি যে দ্রব্য দিয়ে আপনি সংগ্রহ করলেন, উত্তরস্য মুখ করে, উত্তর দিকে মুখ করে আগুন জ্বালিয়ে দিলেন। আগুন জ্বালিয়ে দেওয়ার পর উত্তর দিকে মুখ করে আপনি আগুন জ্বালিয়ে দিলেন, দেওয়ার পর কালো বসন পরে সেইখানে সন্ধক লবণ, ধূপ নিয়ে বসে গেলেন এবং সেই উপকরণগুলো ডান হাতের তিন আঙুল, অনামিকা, মধ্যমা এবং বৃদ্ধা, অনামিকা, মধ্যমা, বৃদ্ধা, এই তিনটি আঙুলে করে কিছু করে সন্ধক লবণ এবং কিছুটা ধূপ নেবেন। নিয়ে যে মন্ত্রটি বলবো সেই মন্ত্র আপনারা একবার পাঠ করবেন, একটি ফু দেবেন এবং সেটি শেওড়া কাঠের মধ্যে, শেওড়া কাঠ দিয়ে জ্বালিয়ে যে আগুন জ্বলছে সের মধ্যে দেবেন। এইভাবে সাতবার মন্ত্র প্রয়োগ করবেন পরপর 3 দিন। প্রতিবার সাতবার মন্ত্র একবার মন্ত্র বলবেন, একটি ফু দেবেন, সেই আগুনের মধ্যে নিক্ষেপ করবেন। আবার মন্ত্র বলবেন, ফু দেবেন, আবার আগুনের মধ্যে কিছু পরিমাণ ধূপ এবং কিছু পরিমাণ সন্দব লবণ নেবেন, মন্ত্র বলবেন, ফুঁ মারবেন এবং আগুনে দেবেন। এইভাবে পরপর 3টে দিন কাজ করবেন। 3 দিনে 3 7 21 বার মন্ত্র করে 21 বার আহুতি দিলে দেখা যাবে যে সেই পুরুষের যে নিজের রূপ নিয়ে দম্ভ করে, নিজের রূপ নিয়ে হচ্ছে গিয়ে যার হচ্ছে এত, যে যার রূপ নিয়ে এতটা দম্ভ, তার রূপ শূন্য হবে, তার দম্ভ শূন্য হবে, তার শরীর কঙ্কালসার হয়ে যাবে, সে কদাকার হয়ে যাবে, খুব বিশ্রী হয়ে যাবে এবং সে নিজের রূপের গৌরব আর জীবনও করতে পারবে না। এবং এই ক্রিয়ার কাটান কেউ দিতে পারবে না, আপনি যতক্ষণ না চান এই কাটান কেউ দিতে পারবে না। তো মন্ত্র সম্মুখে চলে আসে। মন্ত্র হচ্ছে গিয়ে দ্বিপথে জলে তেল, দ্বিপথে জলে তেল চলমল করে, আজি দেখি ফল্লার চেহারা আগুনি গোড়া কর। আবার বলি, আগুনি গোড়া কর, জলুক তেল করুক সুর, ফল্লার হোক পঞ্চচুর, হাড়ির নয়নে লাগ জ্বলন্ত আগুনে লাগ। আবার বলি, দ্বিপথে জলে তেল চলমল করে। এত সুন্দর করে পরিষ্কার করে আমি বলে দিই, তাও কিছু কিছু ভিউয়ার আছে যারা বলে গুরুদেব মন্ত্র লিখে দেয়। আরে গুরু বাক্য নয়, মুখের বাক্যটাই তো মেন। লিখে দিলে তো তার কোনো ভ্যালু থাকলো না, তার কোনো দাম থাকলো না। যেটা মুখে বলে দিচ্ছি সেইটা ভালো করে দেখে শতবার শুনেও লিখে নিয়ে কাজ করবেন, 100% কাজ হবে। আর যেটা আমি ছবি তুলে দিয়ে দেবো, যে ছবি তুলে নেন, স্ক্রিনশট নিয়ে নেন, সেগুলো বাল খাটে না। আবার বলি, দ্বিপথে জলে তেল চলমল করে, চলমল করে। আবার বলি, দ্বিপথে জলে, বরকি জয় বয়লে কার, দি দয়সি পথ একার, দ্বিপথে জলে তেল চলমল করে, আজ থাকি, মানে আজ থাকি ফল্লার চেহারা অগণি গোড়া কর, অগণি গোড়া, অ গ নয় দীর্ঘি গয়কর ডয়গুণ রয়াকার, অগণি গোড়া কর, জলুক তেল করুক চুর, জলুক তেল করুক চুর, ফল্লা হোক পঞ্চচুর, হাড়ির নয়নে লাখ জ্বলন্ত আগুনে লাখ। আবার বলি, দ্বিপথে জলে তেল চলমল করে, আজি তাকি ফল্লার চেহারা অগণি গোড়া কর, জলুক তেল করুক চুর, ফল্লার হোক পঞ্চচুর, হাড়ির নয়নে লাগ জ্বলন্ত আগুনে লাগ। বলবে ফু দিয়ে আবার আগুনে আহুতি। আবার দ্বিপথে জলে তেল চলমল করে, আজি তাকি ফল্লার চেহারা অগণি গোড়া কর, জলুক তেল করুক চুর, কর সুপা করুক চুর, ফল্লা হোক পঞ্চচুর, হাড়ির নয়নে লাগ জ্বলন্ত আগুনে লাগ। এইভাবে মন্ত্র বলবেন, ফু দেবেন এবং শাওরা কাঠে যে আগুন জ্বালাবেন, হোম জ্বালাবেন, সেখানে আহুতি দেবেন। এইভাবে পরস্পর হচ্ছে 3 দিন কাজ করবেন। প্রতিবার মন্ত্র টোটাল 7 বার মন্ত্র করে 7টি ফু দেবেন এবং পরস্পর 3 দিন এই ক্রিয়াটি করবেন। করলে দেখবেন সে আপনার যে নিজের রূপ নিয়ে দম্ভ করছে, রূপ নিয়ে হচ্ছে গর্ব করছে, বলছে যে সে নিজের রূপেই পাগল, মানে শাস্তি দেওয়ার জন্য, তার দম্ভচূর্ণ করার জন্য একটি ক্রিয়া। এবং কি করে কাটান করতে হবে সে কাটানোর বিধিটা আমি এখন দিলাম না, সেটা গুহ্য রাখলাম।
মন্ত্র দিয়ে দিলাম, নিয়ম দিয়ে দিলাম, সঠিকভাবে খলসা করে দিলাম, কাজ করবেন, কাজ হবে। সকলের উদ্দেশ্যে মানে যেন তেন প্রকারের সাধারণ কাজে কাজ করতে যাবেন না। মানে দেখা যাচ্ছে এই ধরনের কিছু কিছু খচ্চর প্রকৃতির মানুষ থাকে, যেসব মানুষকে শাস্তি না দেওয়া পর্যন্ত, শিক্ষা না দেওয়া পর্যন্ত আসলে ঠিকঠাক কোনো কিছু। এই খচ্চর প্রকৃতির মানুষদের জন্য এই ধরনের একটি বিদ্যা দেবেন। মেয়েদেরও একটি কাজ আছে, আমি মেয়েদেরও দেবো। এটা হচ্ছে ছেলে মানুষের চেহারা নষ্ট করার একটি বান, ছেলে মানুষের চেহারা নষ্ট করার কুফরি বান মন্ত্র, ছেলে মানুষের চেহারা নষ্ট করার কুফরি বান মন্ত্র। কাজ করবেন, পরস্পর 3 দিন কাজ করবেন, শনিবার মঙ্গলবার দেখে কাজ করবেন। শনিবারে কাজ করলে শনি রবি সোম কাজ শেষ, মঙ্গলবারে কাজ করলে মঙ্গল বুধ বৃহস্পতি কাজ শেষ। 3 দিন কাজ করবেন, 3 দিনের মধ্যে তার চেহারা দেখবেন কি কদাকার কুশ্রী সাম্বন্য হয়ে যাবে শরীর, শরীরে দেখা যাবে ব্ল্যাক স্পট দেখা যাবে, শরীরের মানে কদাকার চেহারা, বিশ্রী চেহারা হয়ে যাবে। যাই হোক, কাজ যখন করবেন, যেখানে কাজ করবেন সেখানে ধূপবাতি দিয়ে দেবেন, ধূপ জ্বালিয়ে দেবেন, মোমবাতি জ্বালিয়ে দেবেন। কাজ করার আগে সেখানে পরিষ্কার করে নেবেন, সেখানে গঙ্গা জল ছিটিয়ে দেবেন, গোলাপ জল ছিটিয়ে দেবেন, একটু আতর ছিটিয়ে দেবেন। এবং কাজ করার আগে কিছু পরিমাণ বাতাসা, একটু কাঁচা দুধ, চিনি, ঘি, মধু দিয়ে একটি মালসার মধ্যে ভোগ দেবেন। কিছু কাজ করতে গেলে তো কিছু বকশিস দিতে হয়, যাদের উদ্দেশ্যে কাজ করবেন তাদের বকশিস অর্থাৎ কিছু খাবার দিয়ে দেবেন, একটু মালসাই করে দিয়ে নিয়ে কাজে বসবেন। শরীর বন্ধ করে নেবেন, শরীর বন্ধ না করলে কিন্তু কেস খারাপ হয়ে যাবে। শরীর বন্ধ করে শরীরে 3টি ফু দিয়ে আমার ইউটিউব চ্যানেলে 2টি মন্ত্র দেওয়া আছে, আয়াতুল কুরসি, বন্ধু কুরআন, তামার ভাল লোহার সুরান, আল্লাহ তাআলা মোহাম্মদ আল্লাহ তাআলা লোহার সুরা কালমা দিয়া আমার সরাসরি করে এলাম বন্ধ। যদি বন্ধ সেটা আল্লাহর আরশ হয়েছে জমিনে পড়ে, দুই আল্লাহ দুই আল্লাহ দুই আল্লাহ। একটা আছে, আর একটা আছে গিয়ে দিগবন্ধন দিগের বন্ধন বন্ধুম রামের বান সার কোন পৃথিবী বন্ধন ভাটের উজান স্বর্গমত পাতাল বন্ধন বন্ধুম সুলশান। আমার সরাসরি করলাম বন্ধ, যদি বন্ধ ছুটে শিবের জটা ছিঁড়ে দুর্গার বুকে পড়ে, দোহাই ধর্মের দোহাই ধর্মের দোহাই ধর্মের বলে বুকে তিনটি একবার বলে 3টি ফুট, তিনবার বলে 9টি ফুট দিয়ে মাথার উপর 3টি পুরি দিয়ে কাজ বসবেন। এবং যদি ভূমিবন্ধন করতে চান, এই মধ্যম আঙুল দিয়ে মাটিতে 3টি টোকা মারি দিলেও ভূমিবন্ধন হয়ে যাবে, আসন বন্ধন বলে নিয়ে কাজে বসবেন, ক্ষতি হবে না, কোনো রকম নেগেটিভিটি শরীরে প্রবেশ করবে না। বন্ধন না করে কাজ করবেন, বারা মরবেন, রিটার্ন আসলে কিন্তু সেই জিনিস আপনার উপর চলে আসবে। যাই হোক, মায়ের নামকে সামান্য উপস্থাপন সম্পূর্ণ করলাম। জয় মা, জয় মা মৃত্যু সন্নিধি জগৎ জয় মা।